হ্যালো ফ্রেন্ডস, তোমরা যদি তোমার হোয়াটসঅ্যাপকে হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত রাখতে চাও তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। কেননা বর্তমান সময়ে দেখতে পাবে যে অনেক সেলিব্রিটি হোক বা বিভিন্ন নেতানেত্রী হোক বা সাধারণ ব্যক্তি হোক, অনেকেরই WhatsApp chat, video calling social মিডিয়ায় ভাইরাল হয়ে যাচ্ছে। তাই হোয়াটসঅ্যাপ এই সমস্ত দিক চিন্তাভাবনা করে নতুন একটি আপডেট নিয়ে এসেছে। এই আপডেটটি করার পরে আপনার হোয়াটসঅ্যাপ হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত হয়ে যাবে। কেননা আগে আপনার হোয়াটসঅ্যাপ চ্যাট, ভিডিও কল, কাকে কি ভিডিও পাঠাচ্ছেন সমস্তটাই হোয়াটসঅ্যাপ নিজেও দেখতে পারতো এবং গুগলও সেটা ট্র্যাক করতে পারতো বা দেখতে পারতো। কিন্তু এই আপডেট আসার পরে আপনার হোয়াটসঅ্যাপের সমস্ত ডিটেলস থাকবে সুরক্ষিত। এমনকি আপনার হোয়াটসঅ্যাপ ডিটেলস এখন থেকে গুগল বা হোয়াটসঅ্যাপ কেউই দেখতে পারবে না বা পড়তে পারবে না। তাই এই সেটিংসটি অবশ্যই আপনার করে রাখা উচিত যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপকে হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত রাখতে চান। তাহলে সেটা কিভাবে করবেন চলো আমি সেটাই আপনাদের দেখাচ্ছি। যাওয়ার আগে ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবার প্রথমে তুমি তোমার হোয়াটসঅ্যাপটি ওপেন করো। ওপেন করার পরে উপরে দেখো থ্রি ডটস বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করো। এখানে ক্লিক করার পরে লাস্টের সেটিংস আছে, এই সেটিংসে ক্লিক করো। ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখবে এখানে চ্যাট বলে একটা অপশন আছে, এই চ্যাট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু নিচের দিকে যাও, নিচের দিকে দেখা গেলে চ্যাট ব্যাকআপ বলে একটা অপশন আছে, এই চ্যাট ব্যাকআপে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সবার শেষে দেখো end to end encrypted backup, এই এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাকে এই টার্ন অনে ক্লিক করতে হবে। টার্ন অনে ক্লিক করার পরে তোমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে, যেই পাসওয়ার্ডটা তুমি ক্রিয়েট করলে তোমার হোয়াটসঅ্যাপ হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত, কেউ তোমাকে ট্র্যাকও করতে পারে না, তোমার হোয়াটসঅ্যাপ চ্যাট ভিডিও কল কোনোটাই আর লিক হবে না। তার জন্য এখানে ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করো। ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করলে এখানে তোমাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলছে। একটা কথা মাথায় রাখবে, যে পাসওয়ার্ডটা তুমি ক্রিয়েট করবে সেটা অবশ্যই খাতার মধ্যে লিখে রাখবা, যাতে পরবর্তীতে তোমার ভুলে গেলেও সেটা বের করতে হবে, কেননা এটা তোমার পরবর্তীতে অবশ্যই কাজে লাগবে। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে নেক্সট আছে, এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আবার তোমাকে রিটাইপ করতে বলছে, সেম পাসওয়ার্ডটা তোমাকে আবার রিটাইপ করতে হবে, সেটা তুমি রিটাইপ করে দিবে। রিটাইপ করার পরে তোমাকে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে তোমাকে এখানে বলছে create a create your end to end encrypted backup. এখানে তোমাকে ক্রিয়েট যে আছে সেই ক্রিয়েটে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে তোমার হোয়াটসঅ্যাপ হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট। এখানে দেখো ব্যাকআপ এ মেসেজেস, মানে তোমার হোয়াটসঅ্যাপ এখন থেকে হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিত হয়ে গেল। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে রাখবে, আর চ্যানেলটি যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।